নিয়ে সর্বশেষ আপডেট। পঁয়ত্রিশ প্রত্যাশীদের পঁয়ত্রিশ বছর করার ক্ষেত্রে দাবি মানার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবন যমুনায় গিয়ে আলোচনা করেছেন আন্দোলনকারীদের একটা প্রতিনিধি দল। তারা বেরিয়ে এসে সাংবাদিকদের বলেন, আমাদের দাবিতে পূর্ণ সমর্থন দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি দাবি বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন। সোমবার তিরিশে সেপ্টেম্বর রাতে যমুনা থেকে বেরিয়ে সাংবাদিকদের এ কথা জানান আন্দোলনের সমন্বয়ক রাসেল আল মাহমুদ। এর আগে বিকেল পাঁচটা পঁচিশ মিনিটের দিকে যমুনায় প্রবেশ করেন তিনি সহ আন্দোলনকারীদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। রাসেল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ জার্নি করে এসেছেন, এজন্য উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের সঙ্গে দীর্ঘ এক ঘন্টা আলোচনা হয়েছে আমাদের। আলোচনার সময় চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর সুপারিশ কমিটির প্রধান সাবেক সচিব ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরীর সঙ্গে মোবাইল ফোনে আমাদের কথা হয়েছে। আগামীকাল মঙ্গলবার জনপ্রশাসন সচিবের সঙ্গে আমাদের টিম আলোচনা করবে। আগামীকাল মূলত দাবি বাস্তবায়নের জন্য বসবো। আমরা আলোচনা অনেক করেছি। দাবি বাস্তবায়ন আলোচনার প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে বলে উল্লেখ করেন রাসেল। তিনি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে পূর্ণ সমর্থন জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা যৌক্তিক। দাবি বাস্তবায়নের জন্য তিনি আমাদের আশ্বাস দিয়েছেন। এই সমন্বয়ক জানান, এখনোই আন্দোলন স্থগিত নয়, এখান থেকে আমরা সরে এখন শাহবাগে যাব, সেখানে গিয়ে সিদ্ধান্ত নেব পরবর্তী আন্দোলন কি হবে। শাহবাগে রাত সোয়া নয়টার দিকে কথা হয় পঁয়ত্রিশের দাবিতে আন্দোলনকারী মমিনুলের সঙ্গে। তিনি জানান, এই আন্দোলনে তিনিও একজন সমন্বয়ক। তিনি জানান, দুই একদিনের মধ্যে তারা প্রজ্ঞাপন পেয়ে যাবে। এর আগ নাগাদ তাদের আন্দোলন চলমান থাকবে। তবে রাতে তারা অবস্থান চালিয়ে যাবেন কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সব সমন্বয়ক একসঙ্গে হলে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সর্বশেষ আন্দোলনের পরিস্থিতি স্বচ্ছভাবে সামনে যাবতীয় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হোক, কারণ অনেক ফাঁকা পদ আছে। সো আপনারা যারা বয়স বয়স করতেছেন ঠিকমতো আন্দোলনের পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যান।